কে বল জামার মুসার বনটা দিতে হয় বড় হে গিয়ে বাবা কি হলো লালমোহন দুকেজি টমেটো লিয়েছে পয়সা লিয়েছে না বইলে তোমাকে দিয়ে দেবো আগে দুকেজি মাল নিয়েছিল পয়সা দাইনি কু আজ জমি মাল বলি আমি ধারে বেজবো নাকি তুই দিলি কেন ধারে খালি ভুল হয়ে গেছে দিয়া আদিবে না জানো দেশ

আমি টাকা নিয়ে চলে আর কোনো চিন্তা ভাবনা নাই ফুটো এবার তুমি চলো ফুটো ভাই তুমি যেমন করে হোক আমার বউকে আমি টাকা নিয়ে কি করব আমি আছে তাই চলো শোনো বৌদি কাজটা এমন ভাবে করবে যাতে কোনো প্রমাণ না থাকে তুমি তো সাহেবকে মদের সাথে 20টা খাইয়ে আমি মদের সাথে 20 ফাইল করি নিয়ে এই দেখো এই মদের ফাইল করা আছে এইটাকে খই দিলি ও যাবে বুঝতে তো আরে দেখো বৌদি সব গান্ধী তাড়াতাড়ি করে করবে হ্যাঁ যাতে এমএলএ সাহেব তাড়াতাড়ি মরে যায় অবশ্যই করব টাকা নিয়ে কাজ করব না ওকে মেরেই তবে আমি রিহাই দেব মন খারাপ না খারাপ না এই যাবে তুমি কি মদের বোতলটা দি

আমার মন বলছে এরা দুজনে সাহেবের লোক কিন্তু না প্রচন্ড ভারী পড়বে আমার উপরে আপনি বুঝতে পারছেন না কেন বিকাশ দত্ত বাবু আমি বুঝি বলেই আপনার কাছে এসেছি আর আপনি যদি আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে যদি ধানু ঘোষকে মার্ডার করেন না তাহলে আপনার কিছুই হবে না সে তো আমিও জানি গো কিছুই হবে না না তুমি বুঝতে নীলকান্ত এই সামান্য জিনিসটাকে নিয়ে না এমন প্রচার করবে আমার চেয়ারে বসে থাকায় তখন কোন হয়ে দাঁড়াবে তো মারার হবে আপনি অত ভেঙে পড়ছেন কেন কাজ তো করবো আমি আপনি আছেন বলেই তো নিশ্চিন্তাতে দুবেলা দু ভাত খেয়ে আমি রাত্রে ঘুমিয়ে থাকতে পারি কোনো টেনশন করবে না আমিও একটু ফ্যামিলিগত চিন্তাতে আছি

আচ্ছা ঠিক আছে কি কাজ করে দিতে হবে বলো কি কাজ করে দিতে হবে লজ্জা করছো কেন বলো আমার কাজটা আপনি বলুন আমি বলবো অবশ্যই করবো আমি না করি আমার বাপ শুধু গোষ্ঠী করবো করতে হবে আপনার হয়েছে তো সিস্টেমে সম্মানের সাথে বাস করতে পারছে না হলে আমাদের মান সম্মান নিয়ে যে কি কি হতো তা আমরাই বুঝতে পারছি আপনার মতো ভালো মনের মানুষকে আমরা সারা জীবন এমএলএ হিসেবেই দেখতে চাই থাকবো থাকবো তোমরা পাশে থাকলে সারা জীবনই আমি থাকবো তা বলো কি উপকার করতে হবে তোমার বলো বলো কি উপকার করতে বলো এইখানে 20 টা হবে না ওকে চলে বলে বাড়িতে দেখি গিয়ে ওকে 20 টা খাইতে হবে কি ভাবছো বলো আমি চাই বিকাশ দত্ত বাবু আপনার মতো ভালো মনের মানুষ আমার একবার বাড়ি আসুক আর বাড়িতে আপনাকে আমি খাসির মাংস দিয়ে ভাত রান্না করে খাওয়াবো পাগল হয়ে যাব আমি রে কবে কবে যাবো বলো আজকে এসে রাত্রি আটটার পরে আমি একাই থাকি বাড়িতে তাই নাকি আর বলছিলাম হবে তোমার মতো ভালো মানুষকে যদি একবার দিতে পারি তাহলে তো নিজেকে ধন্য মনে করব আসবে তো অবশ্যই একশো বার যাবো আমি ঠিক আছে তাহলে তুমি আসবে জানো ঠিক আছে হ্যাঁ আসবো আর একটা কথা তুমি কিন্তু একাই আসবে একাই ঠিক আছে তাই হবে একাই যাবো ঠিক আছে আমি চললাম ভগবানের জবাব নাই কার ঘরে কাকে চাপি দিছি কি ব্যাপার রে তোরা খালি হাতে ফিরিয়ে লিজে ফালতু কই কি হলো ভাই আর কপাই কিছু দ্বারা ফালতু কইবে বড় ভাই কিছু মনে ফাইল ফালতুকে খুঁজি খুঁজি আমরা হয়রান হয়ে গেছি তাও পাইনি ভাই রাস্তার এই মাথা থেকে ও মাথা নদী নালা রাস্তা ঘাট বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজিও তাকে পাইনি মাথায় নষ্ট আর এই মনে কিন্তু আমার অনেক কষ্ট রে

तो लीशे तो से रिहाई हाथ लम्बा आसमान पे रहने वाला फरिश्ता ने मुझे पहचान नहीं पाया तो कौन है वो जमीन पे रहने वाला कीड़ा जो फालतू को उसको घर में जागा दिया है मैं उसको जिंदा जलाएगा वो भी बिना पेट्रोल की जो मेरे साथ बगावत करना चाहते हैं जमीन आसमान एक करके ढूंढो कहीं भी भाग ना सके वो ओके ओके बॉस लेट्स गो मादा यस बॉस